এই তুমি জায়গায় দাঁড়ায় লাগে গাড়ি থেকে নাইমা?
দাঁড়াইতেছি মানে হাঁটতেছি, ব্যায়াম করতেছি, মাজা তো বসে গেছে। সেই ফরিদপুর থেকে নিয়ে আসছো মোটর সাইকেলে, তুমি যা কিপটা, বসে গেছে মাজা। আর কত দূর বলো? আমি যাব না, মানে ফরিদপুর দিয়ে আসো যাও।
এখনো দেরি আছে, এক কেবল তো মাত্র সীমে খালির মাঝামাঝি আছি, ঠিক আছে?
আর কয় কিলো?
খাজুরা খাজুরা এখনো 8-10 কিলো আছে।
তাহলে আমি যাব না, আমার ফরিদপুর ব্যাগ দিয়ে আসো।
ফরিদপুর যাইতে গেলে মনে করো যে না আইলে এখন 70 কিলো।
তাহলে এদিক যাই ভালো না?
হ্যাঁ, এখন দেখা তুমি কি করবা।
কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর। কি করলা বলো তো এই তারিখ? আমি তো আগেও আসছি, এই তারিখ এত কেনাকাটা করতে যাই আমার মাজা ব্যথা করতেছে, বিশ্বাস করো। আমার মন চাইতেছে না যে আমি আর মোটরসাইকেলে বসে, আমার মন চাইতেছে কি এখন আমি শুই, ঠিক আছে আমি শুয়ে পড়ি, শুয়ে শুয়ে যাইতে পারতাম তাহলে ভালো হইতো।
আর দেখছো কত সুন্দর লাগতেছে প্রকৃতিটা।
আসলে আমাদের এলাকায় তো সেভাবে আসলে ধানের চাষ হয় না, এরকম মাঠকে মাঠ এরকম চাষ হয় না। আমাদের এখানে হচ্ছে পাট এবং পেঁয়াজটাই হচ্ছে মেইন ফসল, ওইটাই সবচেয়ে বেশি হয়। বাট এখানে হচ্ছে ধান মনে হয় ফসলের ভিতরে একটা, তাই না? আর এই যশোরে এখানে মানে আমি আরো কয়েকবার আসছি, বাট ওইভাবে ঘোরা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি একটা জিনিস লক্ষ্য করলাম কি জানো, সেটা হলো কি এখানে সবাই বুঝছো, আমরা যেমন একটু হাইটে যাই বা আমরা ফরিদপুরে আমার কাছে মনে হইতেছে আমরা একটু অলস টাইপের, একটু কেমন কেমন জানি। সবাই দেখো প্রত্যেকটা মানুষ সাইকেল, একটু দেখাও, একটা মানুষ যাইতেছে সে একটা মানুষই হচ্ছে সাইকেল নিয়ে যাইতেছে, সাইকেল ছাড়া কেউ নাই। ওরা এক্সট্রা ভাবে কোনো মানে খরচাপাতি করতেছে না, ওরা মানে কিপটা।
না কিপটা না, এরাই ঠিক আছে, কারণ সাইকেল চালাইলে বুঝছো তোমার এক্সারসাইজ হয়।
হ্যাঁ এক্সারসাইজ হয়, ব্যায়াম হয়।
আর তুমি দেখছো যদি কোনো আর্টিস্টকে বলা হয় যে এই রাস্তাটা, এই প্রকৃতিটা আর্ট করে দেখাও, সে কিন্তু আর্ট করতে পারবে। দেখছো কত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ,
হ্যাঁ অনেক সুন্দর না প্রকৃতিটা, আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগছে, এই জন্য দাঁড়াইছি।
আর ধানের একটা ফ্লেভার আসলে মানে হৃদয়টাকে মুগ্ধ করে দিতেছে, ঠিক আছে?
আমি তো কোনো ঘ্রাণ পাইতেছি না, তুমি কই ঘ্রাণ পাও?
আমি কিন্তু ধানের একটা ফ্লেভার পাইতেছি।
বাট এই জিনিসটা আমি মনে করি কি আমাদের ফরিদপুরের হইলেও ভালো হবে। সেটা হলো কি এই যে যেমন সাইকেল চালাইতেছে, এতে করে কিন্তু শরীরের একটা ব্যায়াম হয়ে যেতেছে, ভালো লাগতেছে। বাট আমাদের ফরিদপুরে মানুষ অলস তো, এই জন্য হচ্ছে অটোতে দৌড়ায়, ভ্যানে দৌড়ায়, হাঁটতে চায় না। বিশেষ করে আমি নিজেই হাঁটতে চাই না। আমি অল্প একটু দেখো আমার পা ফুলে গেছে, আমার পায়ের দিকে ধরো, আমার পা ফুলে গেছে, আমি কিন্তু ওইভাবে হাঁটতে পারি না, ঠিক আছে? মানুষ আমার রোগা বলে, কিন্তু আমি হাঁটতে পারি না। আগে পারতাম, এখন আমার পা ফুলে গেছে, এই জন্য এখানে একটু দাঁড়ায় হাঁটি।
তবে একটা জিনিস কি দেখছো, রাস্তাঘাট সবকিছু মানে সেই মানে মনোমুগ্ধকর পরিবেশ।
হ্যাঁ অনেক সুন্দর।
আর এদিকে কিন্তু সবসময় ধানের চাষ, আমরা যে বড় বড় কয়েকটা বিল পাড়ি দিয়ে আসছি, ওগুলো কিন্তু ধান আর ধান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ধান ছাড়া কিন্তু কোনো গান নাই।
তো যা দেখো কয়জন মানুষ গেল, কয়জন হাইটে গেল, কেউ হাঁটা নাই, সবাই সাইকেল, সবাই সাইকেল।
যাই হোক, আমরা কিন্তু আসলে এমন একটা জায়গা আছি, এখানে কিন্তু আমরা কাউকে চিনি না, ঠিক আছে? আমরা মনে করি যে এখান থেকে চলে যাওয়াই বেটার, কারণ আমাদেরকে যে কেউ দেখবে সেই বলবে যে আসলে এরা এখানকার লোক না, ঠিক আছে?
সো আমাদের এখান থেকে চলে যাওয়া ভালো, অচেনা জায়গা। হ্যাঁ হ্যাঁ আসলে ভাষায় বলে দেয়।
অচেনা পরিবেশ, প্লেট নাম্বারও মনে করো যে ফরিদপুরের লেখা।
সো আমাদের জায়গা ত্যাগ করা উচিত, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা দ্রুত চলে যাই আমাদের গন্তব্যস্থানে।
চলো চলো চলো।